আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন ভূত দেও দানবের কুদৃষ্টি অথবা জিন ভূত দেও দানবের আসরকে দমন করার তদবির সম্পর্কে। অর্থাৎ আমরা জানি অনেক সময় জিন পরি দেও দানব ভূত প্রেত মানুষের প্রতি কুদৃষ্টি করে থাকে, যার ফলে মানুষ শারীরিক মানসিক বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। এই কুদৃষ্টিটা কিভাবে দমন করা যায় অথবা মানুষের উপরে যদি জিনেরা আক্রমণ করে থাকে, ওই জিনটাকে বা ওই দেবদানব দেবদানবটাকে কিভাবে দমন করা যায় সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। এখন আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছিলাম যে জিনভূতের কুদৃষ্টি কিংবা দেওদানবের কুদৃষ্টি কারো প্রতি পড়ে থাকলে, বিশেষ করে যারা সুন্দর মানুষ রয়েছেন, সুন্দর চেহারার অধিকারী রয়েছেন, কিংবা ছোট ছোট শিশু বাচ্চারা দেখতে খুবই সুন্দর, তাদের প্রতি এই জিন দেওদানবেরা কুদৃষ্টি করে থাকে, যার ফলে মানুষ নানানভাবে নানান রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বা হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় সুন্দর শিশু বাচ্চাদের প্রতি কুদৃষ্টি করে থাকে, বাচ্চারা অনেক সময় শুধু কান্না করতেই থাকে, কান্না করতেই থাকে। এমন যদি হয়ে যায়, এমন পরিস্থিতি যদি হয়ে যায়, অথবা কারো উপরে যদি এই জিনেরা আসর করে বসে থাকে, এই মুহূর্তে আপনি কি করবেন? এটা করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রিনে একটি আয়াত দেখতে পাচ্ছেন। এই আয়াতটি সাতবার পাঠ করে ওই রোগীর কানের মধ্যে, বাম কানের মধ্যে দম করবেন। আপনারা এই আয়াতটি সাতবার পাঠ করে বাম কানের মধ্যে দম করবেন। আয়াতটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের আটত্রিশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা সোয়াদ। সূরা সোয়াদের চৌত্রিশ নম্বর আয়াতটি সাতবার পাঠ করবেন। ছোট্ট একটি আয়াত। আয়াতটি হচ্ছে ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এতটুকু বাস। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আসলে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, ইনফ্লুয়েঞ্জায় ভুগতেছি, আসলে কথার স্বরও তেমন একটা ভালো আসছে না। তথাপিও আপনাদের জন্য আজকে এই আমলটি নিয়ে আসলাম, কারণ এই আমলটি বিশেষ করে শিশু বাচ্চাদের প্রতি এই জিন দেবদানবেরা কুদৃষ্টির ফলে কিংবা আসর করার ফলে বিশেষ করে শিশুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বড়রা যে হয় না তা নয়, বিশেষ করে এই জিন ভূত দেওদানবের কুদৃষ্টি বা কুনজর বা যেটাকে বদনজরও বলা হয়ে থাকে, এই নজর দেওয়ার ফলে যেমনিভাবে বড় মানুষগুলো আক্রান্ত হয়ে থাকে, ঠিক তেমনিভাবে শিশুরা, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে শিশুরাই আক্রান্ত হয়ে থাকে। দেখবেন অনবরত শিশু কান্না করতেই থাকে, কান্না করতেই থাকে, তার কান্না কিছুতেই থামছে না। তখন আপনি যে কাজটি করবেন, তার বাম কানের মধ্যে এই আয়াতটি ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা ওয়ালকাইনা আলা কুরসি জাসাদান সুম্মা আনাব, এটি সাতবার পাঠ করে ওই শিশুর কানের মধ্যে আপনি দম করে দেন, দেখবেন সঙ্গে সঙ্গে শিশু সুস্থ হয়ে যাবে। কিংবা বড় লোক, বড় মানুষের যদি এমনটি হয়ে থাকে বা আসরগ্রস্ত ব্যক্তির কানের কাছে গিয়ে আপনি যদি এই আয়াতটি পাঠ করে দম করতে পারেন, দেখবেন সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটি অত্যন্ত পরীক্ষিত এবং একটি শক্তিশালী তদবীর। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।